Hello students, আমি তোমাদের Palash Sir. আজকে তোমরা যেই থাম্বনেলটা দেখে এসছো সেটার সূত্র ধরেই একটা কথা বলি। সবার প্রথমে তো এইটা একটু ভাবো যে আমাদের মোটামুটি যে কোনো যেখানে আমরা আড্ডা মারি বা সময় কাটাই বন্ধুদের সঙ্গে, সেরকম জায়গায় এক কাপ চা খেতে তুমি পাঁচ টাকায় এখন চাও পাওয়া যায় না, দশ টাকা মিনিমাম চায়ের দাম হয়ে গেছে। যেই ভাঁড়ের ছবিটা এখানে রয়েছে সেই ভাঁড়ের চা আমাদের এখানে কুড়ি টাকার প্রায়। তো যাই হোক, একটা চায়ের দামও তোমার এখন তুমি পাঁচ টাকায় পাচ্ছ না। সেই দামে তুমি কিভাবে আমাদের যে বক্তব্যটা আমি এখানে রেখেছিলাম নয়শোর বেশি ব্যাচ তুমি কিভাবে পেতে পারো, শুধু নয়শোর বেশি ব্যাচ নয়, প্রায় চল্লিশ হাজারের বেশি মক টেস্ট এবং আরও অনেক কিছু কিভাবে পেতে পারো মাত্র পাঁচ টাকায়। এই অফারটা পুরোটা বুঝতে হলে একদম লাস্টে আমি স্টেপ বাই স্টেপ পুরোটা বলে দিয়েছি যে শুধু তোমরা মোবাইলটা নিয়ে বসবে, তোমার যদি টেক্সটবুক অ্যাপটাও ইনস্টল করা না থাকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে এই স্টেপগুলো ফলো করলে সত্যি পাঁচ টাকায় তোমরা এটা পেয়ে যাবে। আমি পুরো ব্যাপারটা ডিটেলসে বলবো, যাদের যা যা অসুবিধা হচ্ছে আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেটা ক্লিয়ার করার চেষ্টা করে দেবো কমেন্টের রিপ্লাইয়ে। আর আমার প্রসেসটাকে যদি তোমরা ফলো করো আর কোনো অসুবিধা হবে না, তোমরা একদম নির্দ্বিধায় পুরো ব্যাচটা পেতে পারবে। তো এবার এখানে আমরা পাঁচ টাকায় কি পাই দেখো, আমরা এই যে আমাদের যে testbook super pass, এইটা, এই প্রোডাক্টটা, এই এক্সামের একটা গুচ্ছ, এটার মধ্যে তোমরা কি কি পাবে সেই ব্যাপারটাকে একটু সিম্পলিফাই করার চেষ্টা করি। সবার প্রথমে তিনশোটা বেশি এক্সাম আছে। তিনশোটার বেশি এক্সাম মানে কি, এর মধ্যে তুমি শুধুমাত্র আমাদের রাজ্য সরকারের পরীক্ষার প্রস্তুতি নয়, তোমরা বলবে হ্যাঁ স্যার কেন্দ্র সরকারের পরীক্ষাও আছে। আমি বলবো শুধু রাজ্য আর শুধু কেন্দ্র সরকার নয়, মানে পশ্চিমবঙ্গ সরকারের পরীক্ষার প্রস্তুতি শুধু আর কেন্দ্র সরকারের প্রস্তুতির মধ্যে সীমাবদ্ধ নয়। ধরো তোমরা কেউ চাইছো বিহার যে আমাদের যে স্কুল সার্ভিসের এক্সামটা হয় সেটায় প্রচুর লোক তোমরা অ্যাপিয়ার করো, যারা স্কুল সার্ভিসের সিটেট বা নর্মাল পরীক্ষাগুলো আমাদের স্টেটের টেটগুলো দাও রেগুলারলি, তারা ওই পরীক্ষাগুলোতে অ্যাপিয়ার করো। সেটার প্রিপারেশন তোমরা নিতে চাইলে নিতে পারবে। এখন তোমরা স্টেটের যা যা পরীক্ষা আছে, যা যা W B S S C group C D, upper primary, S L S T, clerkship, miscellaneous, gram panchayat, police, army, যা যা পরীক্ষা আছে, আর আমাদের স্টেটের তরফ থেকে তোমাদের যে বাংলায় যে ই আমাদের সেন্ট্রালের পরীক্ষার প্রস্তুতিগুলো দেওয়ানো হয়, যেরকম এসএসসির প্রস্তুতি, রেলের প্রস্তুতি, সেগুলো তো আছেই।
তাছাড়া তোমরা ধরো মনে করছো যে না, আমরা একটু চাইছি যে আপনাদেরই টেক্সট বুকের যেগুলো হিন্দি ক্লাস হয় ব্যাংকের জন্য প্রিপারেশন, সিজিএল এর জন্য প্রিপারেশন, সেইগুলো করতে চাই স্যার, তাহলে কি করা সম্ভব? তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে এই testbook super pass নিয়ে নেব। এর মধ্যে তুমি শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পরীক্ষা নয় বা শুধুমাত্র কেন্দ্র সরকারের পরীক্ষা নয়, বিভিন্ন রাজ্য সরকারের যে পরীক্ষার প্রস্তুতিগুলো হয় সবকটা একসঙ্গে পেয়ে যাবে। সবকটা মানে সবকটা। এর মধ্যে তুমি দেখতে পারো কি কি আছে। এবার কারা ক্লাস নেবে, দেখো আমরা তো আছি যারা এতদিন ধরে নিতাম, সহেলি ম্যাম বা গৌতম স্যার বা Shubham sir, Shatabhisha ma'am, Riju sir, আমি বা আমাদের দিব্যেন্দু স্যার, নীতি ম্যাম, আমরা যারা নিতাম তারা তো আছি, এবং প্রত্যুষ স্যার অবশ্যই। তো আমরা যারা নিতাম তারা তো আছেই অবশ্যই। তার পাশাপাশি তার পাশাপাশি আরও অনেকের ক্লাস তোমরা দেখতে পাবে। যেমন যদি এখানে তোমরা দেখো, এখানে রেলওয়ে সেন্ট্রালের আমাদের যারা যারা ক্লাস নিচ্ছেন তোমরা চাইলে তাদের ক্লাসগুলো দেখতে পারবে। হিন্দি স্টেটের যা যা ক্লাসগুলো হচ্ছে সেই সব ফ্যাকাল্টির সব ক্লাস তোমরা দেখতে পাবে। এর মধ্যে তোমরা চাইলে ব্যাংকিংয়ের সেন্ট্রালে আমাদের যা যা ক্লাস হচ্ছে, যারা যারা ক্লাস নিচ্ছেন তাদের সবার ক্লাস তোমরা দেখতে পাবে। তোমরা যদি চাও এই বা জেই এর প্রিপারেশন নিতে, সেটার প্রিপারেশনও তোমরা এখন নিতে পারবে। তোমরা যদি চাও টিচিংয়ের যে ক্লাসগুলো হচ্ছে সেন্ট্রালি সেই ক্লাসগুলোর প্রিপারেশন নিতে, তাও নিতে পারবে। তোমরা যদি চাও এসএসসির বিভিন্ন পরীক্ষাগুলোর প্রিপারেশন নিচ্ছে, তাহলেও সেটাও নিতে পারবে। এবং আবারও বলছি, হলফ করে বলছি, মাত্র পাঁচ টাকায়, এবং সেটা আমরা দেখিয়ে দেব কিভাবে। এর সঙ্গে তোমরা এখানে যদি একটু সামারাইজ করি, তুমি দেখতে পাবে দু হাজারের বেশি দু হাজারের বেশি পিডিএফ নোটস পাবে তোমরা। প্রায় এখানে আমি যদি আরো ভালো করে দেখাই, সতেরো হাজারের বেশি পিওয়াই কিউ পাবে, সত্তর হাজারের বেশি মক টেস্ট পাবে। কতগুলো? একটা, দুটো, এক হাজার, দু হাজার নয়, সতেরো হাজার পিওয়াই কি, সত্তর হাজারের বেশি মক টেস্ট, সত্তর, seventy, seven zero thousand, seven, তারপরে চারটে শূন্য, তার বেশি মক টেস্ট পাবে, প্রপার মক টেস্ট পাবে। দেখো আমরা এখানে তিনশোর বেশি এক্সামের প্রিপারেশন করাচ্ছি, কিন্তু ব্যাচ থাকবে নয়শোটার বেশি কোর্স এখানে পাবে, নয়শোটার বেশি কোর্স পাবে total. Specialise crash course যেগুলো এক্সামের আগে আগে প্রত্যেকটা পরীক্ষার জন্য তোমরা এবার পাবে। প্রত্যেকটা পরীক্ষা, কোনো পরীক্ষা মিস হবে না। স্পেশালাইজ ক্র্যাশ কোর্স বেরোবে, ফুল কোর্স, তারপরে পরীক্ষার আগে ক্র্যাশ কোর্স। মানে তুমি যদি একবার পুরোটাকে নিয়ে নাও তাহলে তুমি পুরো ডিটেলসে ক্লাস করার পরেও পরীক্ষার আগে রিভিশন করতে পারছো, সেই সুযোগটা তোমার কাছে থাকছে। এছাড়া কি থাকছে, যেটা আজকে পর্যন্ত সম্ভবত কোনো ইন্ডিয়াতে কোনো প্ল্যাটফর্ম প্রপারলি প্রোভাইড করতে পারেনি, সেই জিনিসটা আমরা প্রোভাইড করছি। সমাধান A I twenty four into seven support মানে কি? তার মানে এখানে আমরা এমন কিছু তোমাদের জন্য এনেছি এআই এর মাধ্যমে। তোমার কোনো ডাউট হলো, প্রশ্ন পুট করো, অ্যান্সার পেয়ে যাও ইনস্ট্যান্টলি। দেখো আজকে আমাদের সঙ্গে কমিউনিকেট করতে হলে হয়তো তোমাদের দশ মিনিট পনেরো মিনিট আধ ঘন্টা ওয়েট করতে হতে পারে, হয়তো আমার ক্লাস চলছে, তোমরা হোয়াটসঅ্যাপে রিচ করেছো কোথাও, বা ক্লাসের জন্য ক্লাসের মধ্যে জিজ্ঞেস করবে বলে ওয়েট করে আছো পরের ক্লাসে। তো এখানে তুমি ইনস্ট্যান্টলি একটা সমাধান এখানে পেয়ে যাবে, তোমরা জানতে পেরে যাবে তোমার ইনস্ট্যান্ট প্রশ্নগুলো। ধরো কোনো মক টেস্ট দিচ্ছ, মক টেস্টে কোয়ালিটি নিয়ে, আমাদের টেক্সট বুকের কোয়ালিটি নিয়ে তোমাদের হয়তো মানে আমরা নিজেরা বা কি বলবো, তোমরা নিজেরাও জানো, আমাদের ছ কোটির বেশি স্টুডেন্ট তোমরা মক টেস্টের বা আমাদের ক্লাসের সঙ্গে যুক্ত, আমরা বলার দরকার নেই। কিন্তু ধরো ওখানে এক্সপ্লেনেশন কি লেভেলের থাকে তাও তোমরা জানো। তোমরা গুগলে আজকে সার্চ করো একটা প্রশ্ন, সেটা যদি তুমি একদম প্রপার একাডেমিক প্রশ্ন হয়, মানে আমাদের কম্পিটিটিভের প্রশ্ন হয়, সেক্ষেত্রে তুমি দেখবে যদি ওখানে দশটা সাইট খোলে তার মধ্যে পাঁচটা সাইট হয়তো বা চারটে সাইট হয়তো টেক্সটবুকেরই খুলবে, বাকি সব বাকি সব মিলিয়ে হয়তো আর বাকিগুলো হবে। তো সেখানে কীরকম এক্সপ্লেনেশন থাকে তোমরা বুঝতেই পারছো। কিন্তু যদি তোমার দরকার হয়, এবং এই A I support available for Maharashtra, ভালো করে শুনবে কি বলছি, Maharashtra, Bengal, Orissa and more states, মানে বাংলায় তোমরা পাবে এই এআই সাপোর্টটা, তোমরা বাংলায় পেয়ে যাবে। বাংলায় জিজ্ঞেস করো, বাংলায় জিজ্ঞেস করো, ঠিক আছে? তোমাকে যখন মনে হলো যে মুঘল বংশের ক্রোনোলজিটা তুমি জানতে চাইছো, তুমি বাংলায় প্রশ্ন করো, ও উত্তর দিয়ে দেবে তোমাকে পুরো প্রপারলি। এবার এটা পাবে কত টাকায়? আমি বারবার বলছি পাঁচ টাকা মানে পাঁচ টাকাই, কিন্তু হ্যাঁ একটা ব্যাপার তোমরাও বুঝতে পারছো যে পাঁচ টাকায় যেটা হবে, যেটা আমি কিছুক্ষণ আমরা কালকেও বলেছিলাম, তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম, পাঁচ টাকায় যেটা হবে সেটা একটা ট্রায়াল পিরিয়ডের জন্য, পাঁচ দিনের জন্য। তোমাদের ডাউট থাকতেই পারে, আমরাও বুঝি যে একটা নতুন জিনিস এসছে, তোমাদের একটা ডাউট থাকতে পারে। যারা আমাদের ওপর পুরোপুরি ভরসা করেছো এতদিন, জানো এখানে আমরা কীরকম কোয়ালিটি প্রোভাইড করি, তাদের জন্য ট্রায়াল দরকার নেই, তাদের জন্য ট্রায়াল দরকার নেই, তারা জানো। আর যদি তোমার মনে হয় যে না আমি সব কিছু পাবো, সত্যিই পাবো, তাহলে পাঁচ টাকার একটা ট্রায়াল নিয়ে দেখো। কিন্তু আমি বলবো যদি তোমরা সিরিয়াস স্টুডেন্ট হও আর আমাদের ক্লাস আগে করে থাকো, মক টেস্ট আগে দিয়ে থাকো, তাহলে তোমরা এইটাকে টার্গেট করো নয়শো নিরানব্বই টাকায়, ঠিক আছে? দেখো পাঁচ টাকা মানে পার ডে এক টাকা করে, কিন্তু নয়শো নিরানব্বই টাকায় তুমি যেটা পাচ্ছ, তুমি একটু ভালো করে বোঝো, এটা কিন্তু পাঁচ দিনের ট্রায়ালটা তুমি পাঁচ দিন করে বারবার নিতে পারবে না, একবার নিলে ট্রায়াল পিরিয়ড ওভার। কিন্তু তুমি যদি দেখো এখানে তিনশো টাকা বা দুশো নিরানব্বই টাকায় যেটা পাচ্ছ সেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফোর টাকা পার ডে। এবার যদি তুমি নয়শো নিরানব্বই টাকায় নিয়ে নাও, এক বছরের জন্য পেয়ে যাবে, মানে টু পয়েন্ট এইট টাকা পার ডে। তার মধ্যে দেখো তিনশোর বেশি এক্সামের জন্য নয়শোর বেশি কোর্স আছে, সত্তর হাজারের বেশি মক টেস্ট, এই পিওয়াই কিউ মক টেস্ট আছে, সতেরো হাজারের বেশি পিওয়াইপি আছে বা পিওয়াই কিউ আছে। তেরোশো নিরানব্বই টাকায় তুমি আঠেরো মাস বা দেড় বছরের জন্য পেয়ে যাচ্ছ। এবং বারবার বলছি, তুমি বাংলায় ক্লাস করতে পারো, হিন্দিতে ক্লাস করতে পারো, ওড়িয়া ভাষার কোনো ক্লাস করতে পারো, বিহারি ক্লাস ভার্টিক্যালের কোনো ক্লাস করতে পারো, তুমি যে কোনো যা যা এখানে পাবে। এইটা তোমরা দেখেছো তো, যে তোমরা দেখেছো তো হইচইয়ের সাবস্ক্রিপশন নাও, তোমরা হটস্টারের সাবস্ক্রিপশন নাও, তোমরা নেটফ্লিক্সের সাবস্ক্রিপশন নাও, কি হয় একটা সাবস্ক্রিপশন নিলে তার মধ্যে সব কভার হয়ে যায়, তোমাকে আলাদা আলাদা করে করতে হয় না, তোমাকে শুধু একটাই জিনিস চুজ করতে হয়। সেখানেও তোমাকে পাঁচ টাকা ট্রায়াল পিরিয়ড দেবে না, তোমাকে একবারে কিনতে হবে ভাই, তিন মাসের হোক, ছ মাসের হোক, বারো মাসের হোক। এখানে আমরা পাঁচ টাকায় তুমি দেখতে চাইছো দেখে নাও, কিন্তু তোমাকে কিনতে হলে তুমি এইগুলোর মধ্যেই একটা নিতে হবে। আমি বলবো এক বছরের জন্য নাও, নিয়ে সব কটা পুরো কভার করো, তুমি প্রিপারেশন একবারে করে বেরিয়ে যাও, আর যাতে তোমাকে পারচেস করতে না হয়, ঠিক আছে? এবার এই নয়শো নিরানব্বই টাকায় যেটা তুমি কিনছো সেটা এক বছরের জন্য ভ্যালিডিটি থাকছে, বারো মাসের জন্য, সব এক্সামের জন্য, সব মক টেস্টের জন্য, সব কিছু, মানে এখানে তোমাকে আলাদা করে আর কিছু করতে হবে না। এবার প্রশ্ন হচ্ছে স্যার কিভাবে করব, কিভাবে নেব, এই ব্যাপারগুলো বুঝতে পারছি না। তার জন্য তোমাকে কিভাবে কিনবে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। সেই স্টেপ বাই স্টেপ যখন ফলো করবে, তোমরা মোবাইলটা নিয়ে বসো, আমি একদম গুগল প্লে স্টোর খোলা থেকে শুরু করে তোমার পারচেস করা পর্যন্ত পুরো দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে তুমি যখন গুগল প্লে স্টোরটা খুলবে, এরকম একটা ইন্টারফেস, তোমার আলাদা ইন্টারফেস দেখাতে পারে। এখানে তুমি দেখতে পাবে যে এই জায়গায় একটা সার্চ বাটন নিচের দিকে থাকবে, নিচের দিকে একটা আতস কাচের মতো ছবি থাকবে, এই রকম একটা ছবি থাকবে, এটাকে সার্চ বাটন বলে, নিচে সার্চ লেখা থাকবে, ঠিক আছে? ওইটাই ক্লিক করবে। ক্লিক করলে ওপরে এইরকম জিনিস একটা খুলে যাবে যেখানে তুমি টেক্সট বুক লিখবে, লিখে তুমি সার্চ করলে এন্টার মারলে বা এই সার্চ বাটনে ক্লিক করলে তোমার এটা ওপেন হয়ে যাবে, টেক্সটবুক এই অ্যাপটা দেখতে পাবে। তুমি এই দুটোর মধ্যে যে কোনো একটাতে, প্রেফারেবলি নিচেরটা ইনস্টল বাটনে ক্লিক করো। ইনস্টল বাটনে ক্লিক করলে তুমি যখন এখানে ইনস্টল বাটনে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে এটা ইনস্টল হতে শুরু করে দেবে। ইনস্টল হতে শুরু করার পরে কিছুক্ষণ পরেই তুমি দেখবে যে ওপেনের অপশান দিচ্ছে, তার মানে ইনস্টলেশন কমপ্লিট হয়ে গেছে। এবার তুমি ওপেন করতে পারো। যখনই তুমি এই ওপেন বাটনটায় ক্লিক করছো, তখনই তোমার এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে তুমি কোন ভাষায় ক্লাস করতে চাও জিজ্ঞেস করছে না, তুমি এই লেখাগুলো কোন ভাষায় দেখতে চাও। যেরকম এই যে hi Palash Dhar to get standard and please কি স্টার্টেড প্লিজ ভেরিফাই, এইসব লেখাগুলো দেখতে চাইলে কি ভাষায় দেখতে চাও সেটা জিজ্ঞেস করেছে। আমি ইংলিশটা চুজ করলাম, ঠিক আছে। ইংলিশ চুজ করার পরে এখানে আমাকে এটা দেখাবে এবং সঙ্গে একটা ইউজ একটা ফোন নাম্বার বলে দেখাবে। এই ফোন নাম্বারটা তোমার যদি কারেক্ট ফোন নাম্বার হয়, তুমি এই ফোন নাম্বারে কন্টিনিউ করতে চাও তাহলে এখানেই ক্লিক করে দাও, আর না হলে ইউজ অ্যানাদার মেথড বলে ওখানে তোমার অন্য কোনো নাম্বার দিয়ে লগ ইন করতে চাইলে সেই নাম্বারটা দাও। তোমার মোবাইলে যে নাম্বার আছে সেই নাম্বারটাই এখানে দেখিয়ে দেবে, অসুবিধা হবে না, সেটাই ক্লিক করে তোমরা করতে পারবে। এরপরে এইরকম একটা জিনিস দেখাবে, ওয়েট করো, এটা কিচ্ছু করবে না, এটা ক্লিক করবে না, এটা ক্লিক করবে না। এখানে দেখো ছয় দেখাচ্ছে, তার মানে এটা ছয় সেকেন্ড পরে বন্ধ হয়ে যাবে। দশ সেকেন্ড দেখাবে, তার থেকে কমতে কমতে এক সময় এখানে ক্রস সাইন চলে আসবে। এটাকে ক্রস করে দাও পুরোপুরি, করে এইটায় চলে আসবে। এবার এইটা দেখাবে তোমায়, এবং এই যেটা একদম সামনে এটা দেখাবে, এইটায় ক্লিক করো। এবার তিনশো plus live recorded batches হ্যান ত্যান এইসব লেখা আছে, এটা ক্লিক করো। ক্লিক করার পরেই তুমি এই জিনিসটা দেখতে পাবে, এইটা খুলবে, এটা ক্লিক করবে, এটা খুলবে, এটার মধ্যে কি এগুলো পুরো দেখাবে এবং তোমাকে এখানে জয়েন নাওয়ে ক্লিক করতে হবে। তার আগে একটু বলে দিই যে তুমি এখানে যখন ক্লিক করছো এখানে দুটো কাজ করে নিতে পারো। এক হচ্ছে select from three hundred plus exams, এইটাই ক্লিক করতে পারো, অথবা এটাকে যদি স্ক্রল করে একটু নিচে নামাও এখানে পার্সোনালাইজ নাও বলে একটা অপশান দেবে, যে কোনো একটাই ক্লিক করো। করলে এইরকম একটা বক্স যেখানে তুমি যে কোনো তিনটে এক্সাম যেটা খুব তুমি রেগুলার প্রিপারেশান নিতে চাইছো, একদম মোস্ট ইম্পর্টেন্ট তোমার কাছে, সেই তিনটে এক্সাম চুজ করে রেখে দাও। সেভ অ্যান্ড প্রসিড বলে এখানে অপশান দেবে, সেটাই ক্লিক করো যে তিনটে চাইছো। তুমি দেখো তুমি ওই তিনশোটা এক্সামের জন্যই প্রিপারেশান নিতে পারবে, কিন্তু তিনটে কেন বলে দাও, তাহলে তুমি ওই স্পেসিফিক্যালি ওইগুলোর নোটিফিকেশান তোমার কাছে বেশি যাবে। এবার তুমি ওটা চুজ করে নিলে, করার পরে এইরকম একটা ইন্টারফেস আসবে। অনেক সময় এখানে দামগুলো বেশি দেখাবে, দেখো দাম বেশি দেখাক কম দেখাক তোমার মাথা ঘামানোর দরকার নেই। তুমি কি করবে, এখানে অ্যাপ্লাই কুপন বলে, এখানে অ্যাপ্লাই কুপন বলে একটা অপশান পাবে, এখানে অ্যাপ্লাই কুপন বলে একটা অপশান পাবে, এই অ্যাপ্লাই কুপন অপশানটায় ক্লিক করবে। করলে তোমার এখানে একটা বক্স খুলে যাবে, যেখানে তুমি এখানে পিডি স্যার এই যে লেখা আছে, এই পিডি স্যার কোডটা এখানে লিখবে, লিখে এখানে অ্যাপ্লাই বাটনটায় ক্লিক করে দেবে।
করার পরে তোমার দাম যদি বেশি দেখায় কম দেখায় দেখার দরকার নেই, তুমি এটাকে অ্যাপ্লাই করবে আগে একবার। করার পরে তুমি এই পেজটা চলে আসবে এবং তখন তুমি দেখতে পাবে আঠেরো মাসেরটা তেরোশো নিরানব্বই, বারো মাসেরটা নশো নিরানব্বই, তিন মাসেরটা দুশো নিরানব্বই এবং ট্রায়ালটা পাঁচ টাকা। তুমি ধরো বারো মাসেরটা নিতে চাও, তুমি বারো মাসেরটায় ক্লিক করলে, এটার উপরে ক্লিক করলে, ক্লিক করে রেখে সিলেক্ট করে তুমি এই নিচে দেখাবে প্রসিড টু পেমেন্ট, নিচে দেখাবে প্রসিড টু পেমেন্ট। এই প্রসিড টু পেমেন্টে যখনই ক্লিক করবে, নিচে প্রসিড টু পেমেন্টে যখনই ক্লিক করবে সঙ্গে সঙ্গে তুমি এই রকম একটা পেজে চলে আসবে, যেখানে তোমার কুপন অ্যাপ্লাইডটা দেখাচ্ছে, তোমাকে পে কত করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছে, এবং তুমি কি দিয়ে পে করতে পারো, ইউপিআই এর মাধ্যমে পে করতে পারো বা অ্যাড ইউপিআই আইডি। দুটোর মানে কি, তুমি যখন ইউপিআই এর মাধ্যমে পে করবে, ধরো গুগল পেতে ক্লিক করলে, করার পরে তোমার গুগল প্লে, তোমার যদি নিজের অ্যাকাউন্ট থেকে তুমি পে করতে চাও তাহলে গুগল পেতে ক্লিক করলে বা ফোনপেতে ক্লিক করলে এইরকম একটা বক্স দেখাবে, যেখানে তুমি এই যে টাকা টাকা দেখাবে এবং এখানে কন্টিনিউ করলে তোমার পেমেন্টের পেজে চলে যাবে, তুমি পেমেন্ট করতে পারবে। কিন্তু ধরো তোমার কাছে নিজের অ্যাকাউন্টে নেই, তুমি অন্য কাউর থেকে পেমেন্ট করতে চাও, তুমি add up to I D, add U P I আইডিতে ক্লিক করবে নিচেরটায়, এবং যখনই এই অ্যাড ইউপিআই আইডিতে ক্লিক করবে তখন এখানে ইউপিআই আইডিটা দিতে বলবে। তুমি যার ইউপিআই আইডি দিতে হবে, মানে যে পেমেন্ট করবে তার ইউপিআই আইডিটা দেবে। সাধারণত তার নাম অ্যাট the rate ব্যাংকের নাম দেওয়া থাকে বা তার mobile number at the rate ব্যাংকের নাম দেওয়া থাকে, সেটা যার ইউপিআই দিয়ে পে করবে সে জানবে। তো তারটা দিয়ে এখানে প্রসিড করলে তার মোবাইলে একটা পেমেন্ট করার অপশান যাবে, সে পে করে দেবে, তোমার এখানে কেনা কমপ্লিট হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না, that's it. এটাই হচ্ছে ব্যাপার। এখানে হচ্ছে এইটা হলো পুরো কেনার প্রসিডিওর। আশা করি কারোর কিনতে অসুবিধা হবে না। কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞেস করো, I am happy to help you. এবং যদি তোমার কোনো টেকনিক্যাল সমস্যা হয়, এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছ, সেই নাম্বারে কল করে নেবে, অথবা তোমরা যদি চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নাও eight nine one zero five six five eight six five. এই নাম্বারে আমাকে বিকালের দিকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ করে প্রশ্ন করো, কি আছে প্রশ্ন, আমি তোমাদের পুরোটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদের কিনতে কোনো অসুবিধা হবে না। যদি কোনো অসুবিধা হয় আবারও বলছি, ফোনের মাধ্যমে কমেন্টের মাধ্যমে জানাও, আমি কমেন্টে আপডেট দিয়ে দেবো, রিপ্লাই করে হোক, বা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে তুমি গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানেও তুমি জিজ্ঞেস করতে পারো। ওকে, আশা করি তোমাদের প্রিপারেশন এরপরে আর কোনো রকম ঝঞ্ঝাটপূর্ণ হবে না, নির্ঝঞ্ঝাটে এবার থেকে হতে পারবে তোমাদের প্রিপারেশন। তোমরা যে কোনো পরীক্ষার প্রিপারেশন নাও, এবার থেকে তোমাকে ভাবতে হবে না যে এই ব্যাচ নেবো না ওই ব্যাচ নেবো, এই ব্যাচ নিলে কম টাকা লাগবে নাকি ওই ব্যাচ নিলে আমি অ্যাফোর্ড করতে পারবো। তো অ্যাফোর্ডেবিলিটি এবার তোমাদের হাতের মুঠোয়।
প্রিপারেশনটা তোমাদের দায়িত্ব, তোমরা সেটা নিয়ে নিজের এবং নিজের সব ফ্যামিলি পুরো ফিউচারটাকে সিকিওর করাটাই এবার তোমাদের কাজ। বাকিটা তোমাদের হাতে, আমরা আমাদের তরফ থেকে সম্পূর্ণটা করে দিয়েছি। চলো তাহলে দেখা হবে কোনো না কোনো ক্লাসে। আজকে এই পর্যন্তই, জয় হিন্দ।